সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা কথা বলবো, সেটা হলো কি, বেগম খালেদা জিয়া মহিষী নারী, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু চলে গেছেন ঠিক আছে, কিন্তু ওনাকে কিন্তু আমরা এক সেকেন্ডের জন্য ভুলতে পারি না, আর ভুলতে চাইও না। ওনার নাম স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে। এটা দেখে আমাদের সন্তানরাও শিখবে দেশপ্রেম কাকে বলে, দেশকে ভালোবাসা কি রকমের, এটা শিখবে, তাই না? এখন একটা কথা বলি, সেটা হলো যে আমি দেখতেছি আজকে কয়েকটা দিন পর্যন্ত বারবার নিউজে আসে, মোবাইল খুলি দেখতেছি যে ওনার সবচেয়ে ভালো লাগছে আমার কোন জিনিসটা জানেন? আমি এইটা আগে বলে নেই যে যেমন হাদি মারা গেল, শহীদ হাদির কথা বলতেছি, উনি মারা গেল, ওনার জীবিত থাকতে কিন্তু কেউ কোনোদিন ওনাকে এত পাহারা, এত কোনো কিছু ওনার দরকার হয় না, ওনাকে করে নাই কেউ, ঠিক আছে? এখন উনি মারা যাওয়ার পর ওনার কবরটাকে তো বেগম খালেদা জিয়ার চেয়েও মনে করেন কড়াকড়ি রাখা হচ্ছে, যাতে ওখানে কেউ ঢুকে কবরটাও জিয়ারত করতে না পারে, মনে হয় উঠায় নিয়ে যাবে কেউ, ভাবসাব এরকমের। কবরটার উপরে সিন্ডিকেট দিয়ে রাখছে এখন, ওইটা নিয়েও রাজনীতি। এখন ওইটার এত পাহারা যে সাধারণ কিছু মানুষ যাইয়া ওখানে একটু কবর জিয়ারত করবে, এটার কোনো উপায় মনে করেন আমাদের অনেকের আছে মনের ভিতরে হাহাকার, দুঃখ, কষ্ট, যে ওখানে গিয়ে একটু কান্না করবো বা তাকে একটু দোয়া করবো বা দেখবো যে ভাইটা এখানে শুয়ে আছে, এরকম কোনো পথ নাই। এরকম নয়, দূর থেকে দেখো মানে কি এমন একজন একবার ইয়ে হয়ে গেছে, তাকে এখন আর ইয়েও করা যাবে না। এর আগে কোথায় ছিল, কোথায় ছিল আপনাদের এইসব এই নিয়ম কারণ আইন, এইসব এই এত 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 ব্যারিকেড কোথায় ছিল এগুলো? এই ছেলেটা যখন বলছিল যে আমাকে মারার হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলছে, তখন আপনারা কোথায় ছিল? কোথায় ছিল এই প্রোটোকল? কোথায় ছিল? এখন এত কিসের জন্য গেল? এটা আমি একদম পছন্দ করি না, সাপোর্ট করি না এটার আমি। এই দিক থেকে বেগম খালেদা জিয়া আমাদের মহিষী নারী, আমাদের বলতে গেলে মায়ের সমতুল্য, আমাদের মাথার তাজ, স্বীকার করি, করবো। এজন্য কে কি বললো যায় আসে না কিছু। অনেক ভালোবাসি তাকে আমি, অনেক ভালোবাসি। কেন? উনি দেশকে ভালোবাসে, উনি দেশকে বিক্রি করে না মানুষের কাছে, উনি দেশকে, দেশ নিয়ে, উনি আলেমোলাদের কখনো খারাপ জানেন, উনি আলেমোলাদেরকে পক্ষ নিয়ে কথা বলতে সবসময়, এই মহিষী নারী। এই জন্য অনেক ভালোবাসি তাকে আমি, অনেক ভালোবাসি। আচ্ছা, ওনার যে কবরটা, ওনাকে যেখানে কবরস্থ করা হয়েছে ওনার স্বামীর কাছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের কাছে ওনাকে সমাধি করা হয়েছে। এজন্য আমরা অনেক খুশি। কিন্তু একটা কথা হলো, আর একটা খুশি হলো যে ওনার কবরটাকে উন্মোচন করে দিছে, যাতে সবাই ওখানে গিয়ে কবর জিয়ারত করতে পারে। এটার জন্য আমি স্যালুট জানাই, কারণ উনি ভালোবাসার একজন মানুষ। আমি বাংলাদেশে গেলে ইনশাল্লাহ যদি সেই রকম আমিও তখন ঢুকতে পারি, আমি অবশ্যই ইনশাল্লাহ যাব একবার অন্তত তার কবরটা দেখার জন্য।
যাব, হুম, ইনশাল্লাহ আমি তার কবর একটু দেখার জন্য যাব, তার কবর একটু জিয়ারত করার জন্য যাব। তাকে দূর থেকে সবসময় দোয়া করি, কিন্তু ওখানে গিয়ে একটু দোয়া করব, যাবো। এই জন্য আমি ইনশাল্লাহ, আমি কখনো যাই না কারো কবরে, কোনো কবরের কাছে আমি যাই নাই, কোনোদিনও যাইনি, কিন্তু আমি ইনশাল্লাহ ওনার কবরের কাছে একটু যাব, এটা আমার নিয়াত আছে। কিন্তু দেখেন, এটার জন্য আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই সরকারের যে এই জিনিসটা করছে, মানুষের মনে একটু শান্তি দিচ্ছে যে ওনার কবরটার কাছে মানুষ যেতে পারতেছে, মানুষ একটু কবর জিয়ারত করতে পারতেছে, এরকম একজন মানুষ মারা গেছে। কিন্তু দেখেন, সেইখানের কথাই বলতেছি, ওইখানে এখনো এত সাধারণ মানুষ যাচ্ছে। আমার কথা হয়েছে, আপনারা যখন যাবেন, যারা নেত্রীরা আছেন, আমি তাদের কথা বলতেছি, নেতাদের কথা বাদই দিলাম, বিএনপির নেতা নেত্রীদের কথা বলতেছি, মহিলাদের কথা বলতেছি, আপনারা যখন যাবেন একটা তো ডিসিপ্লিন নিয়ে যাবেন, যেখানে উন্মুক্ত করা আছে, এখন ঠেলাঠেলি করার তো কিছু নিশ্চয়ই ছবি তোলার জন্য, ওই যে ছবিটা তুলবেন ওইটার জন্য বেদিশ হয়ে গেছেন, কারণ ওই ছবি দেখাইতে হইবে তো, তারেক রহমানের ছবি দেখাইতে হবে যে আপনারা ওনারা অনেক ভালোবাসেন, তাই না? এটা দেখাইতে হইবে, এটা প্রুভ করতে হইবে। এই জন্য আমার কথা, যখন এত সাধারণ জনগণ যা ঠেলাঠেলি গুতাগুতি নাই, কেউ কোরআন শরীফ পড়তেছে, দোয়া দূর করতেছে, কিছু নাই, কিন্তু আপনারা যখন ওখানে যান এত ঠেলাঠেলি গুতাগুতি জনসম্মুখে পুরা মহিলারা কতগুলো আছে, আপনার কথা হয়েছে, আপনারা যখন যাবেন ফুল নিয়ে, আপনাদের আপনারা বললেই যাবেন, আপনারা সিস্টেম করে যাবেন, দল থেকেই যাবেন। ওখানে ঢোকার সময় দরকার যতজন ওখানে যাওয়া যাবে। আমার কথা হয়েছে, রিজভী সাহেবরে নিয়ে যে গেলেন ওনার কবরটা জিয়ারত করার জন্য, যে মহিলা এমপিরা যে গেলেন, মহিলা নেত্রীরা যে গেলেন ওখানে রিজভী সাহেবের সাথে নিয়ে, আপনারা যাওয়ার আগে কি আপনাদের কোনো কমন সেন্স বলতে কিছু নাই? আপনারা এমপি মন্ত্রীও তো ছিলেন, সংসদেও তো অনেকেই গেছেন, কি শিক্ষা নিয়ে গেছেন ওখানে? ওইখানে যাওয়ার আগেই চিন্তা ভাবনা করবেন যেখানে অনেক ক্যামেরা থাকবে, ছবি আসবে। আচ্ছা, ছবিটা দুইবারে তোলেন দরকার হয়, দরকার রোজ রিজভী সাহেবকে বলেন যে স্যার আপনার সাথে আমরা যখন ছবি তুলবো আমরা দুই ধাপে আসবো, ডিসিপ্লিন তৈরি করেন দল দলটার জন্য, তাই না? সেটা না করে কি করছেন, মানে সব একসাথে ঢুকছেন। এখন এই মোনাজাত মোনাজাত করে এরকম করে না, এই মোনাজাতে বোধ এই এই আবার ছুটতে যায়, আবার এরকম করে ছুটতে যায়, এটা কেমন মোনাজাত? এটা কিরকম মোনাজাত করছেন? গেছেন কেন এরকম ঢং করতে ওখানে? ঢং করতে গেছেন কেন ওখানে? ঢং করার জায়গা ওইখানে একটা, ওইখানে কি ঢং করার জায়গা? সেটা শুধু বলেন, হুম, নাকি ঢঙের জায়গা ওটা একটা গেছেন? আপনারা প্রথম থেকেই বলবেন, দরকার রিজভী সাহেবের সাথে কথা বলে যাবেন, স্যার আপনার সাথে আমরাও একটু ছবি তুলবো, যাই কিছু করবো, আমরা অর্ধেক করি, তারপর আপনি দাঁড়ান আবার অর্ধেকের সাথে। এটা বললে কি উনি শুনতো না? অবশ্যই শুনতো, অবশ্যই শুনতো। একবারে সব অতটুক জায়গার ভেতর এমন চাপা, মহিলাদের যদি ওই রকমের গুতাগুতি আমার আমার লাইফে আমি দেখিনি, ধাক্কা ধাক্কি কিলাকিলি মহিলারা। আরে ইশরাক সাহেব নাহলে করছে, সে পুরুষ মানুষ ছিল, আপনারাও কি পুরুষ মানুষ? আপনাদের মোনাজাত দেখাইতে হবে কেন? ছবির ভিতরে এরকম অ্যাটেন্ড করে দেখাইতে হবে কেন? এমন দরকারটা কি আছে এটা দেখাইতে হইবে? হ্যাঁ, ক্যামেরা দেখাইতে হবে কেন? দেখাবার জন্য সামনে গেছেন এরকম ঠেলাঠেলি কেন? পিছিয়ে ভাইয়া মোনাজাত কি সামনে এসে করা লাগে? পিছন থেকে করা যায় না? সামনে যে দাঁড়াইছে আচ্ছা দাঁড়াক, তাহলে সামনে দাঁড়াতে দেন, যে চললে গেছে সামনে, যাক উনি চললে।
চলে যাক উনি, যখন পারেনি না ডিসিপ্লিনটা করতে, তাহলে উনি যখন চলে গেছে উনি সামনেই যাক, আপনি পিছনে আছেন পিছনে থাকেন আপনি। সুর আপনার দোয়াটা তো ভাই বিদেশ থেকেও করে, আমরা দোয়া করতেছি, আমরা যে নামাজ পড়ে দোয়া দোয়া করতেছি বেগম খালেদা জিয়ার জন্য, দোয়াকে আল্লাহ কবুল করবে না? এরকম হাজার হাজার কোটি কোটি মানুষে আল্লাহ কি বলছে এটা কবুল করবে না? ওখানেই যাইতে হবে। গেছেনি যখন একটু পিছনে দাঁড়ান, সমস্যা কি? না ঠেললা গুতাইয়া মারামারি করে সামনে যেতে হবে কেন? তারপরে এরকম করে মনোজাত করতেছেন এরকম এরকম কেন, কিসের জন্য? এত ভালোবাসা কোথায় ছিল? দেখি তো না এত ভালোবাসা তো দিন বেগম খালেদা জিয়ার জন্য। এ যাদের মুখগুলো দেখলাম ওদিন, এদেরকে দেখি না, দেখি নাই। তারেক রহমান দেখছে কিনা জানি না, স্যার আপনি দেখিয়েন এদের মুখগুলো, আপনি দেখেন খুঁজা। আপনার আম্মার সাথে ছিল কি জানেন? শুধু তার যে ইয়া ছিল, ওনার নাম কি, ফাতেমা আপা ছিল, ফাতেমা আপারে দেখছি, শুনছি, আমি জানি, আমি শুনছি যে আপনি নাকি ফাতেমা আপাকে আপনার বোনের স্বীকৃতি দিয়েছেন, তাকে আইনতভাবে বোন হিসাবে নিয়ে নিয়েছেন। আমি জানি না শিওর কিনা, আমি শুনছি যে যদি আপনি নিয়ে থাকেন ধন্যবাদ জানাই আপনাকে, স্যালুট স্যার আপনাকে। আপনার মন মানসিকতা এতটা পরিবর্তন হয়ে গেছে, কি বলবো, মানে বুকটা ভরে গেছে বিএনপির জন্য আমার, এই জন্য শুধু আপনার জন্য শুধু। হ্যাঁ, এ ছিল, কয়জন ছিল? আপনার মাকে যখন বালির ট্রাক দিয়ে আটকাই দিছিল, এরা কোথায় ছিল? কতজন ছিল ওখানে ওনার সাথে কতজন ছিল? একটু খেয়াল করে দেখেন, এগুলো সব হচ্ছে দুধের মাছি, দুধের মাছি। আপনি একটু দেখা শুনে মাছিগুলোরে উঠে টোকায় টোকায় ফালাই দিন, তারপর বুঝছেন, টোকায় টোকায় ফালাই দিন দুধের মাছিগুলারে। তৃণমূলে যে নেতাকর্মীরা আছেন আপনার অনেক ভালোবাসে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে একটু কাছে টানিয়ে নিয়েন। এই তৃণমূলের নেতাকর্মীরা আপনাকে অনেক ভালোবাসে, এই হাইব্রিডদের চেয়ে অনেক ভালোবাসে তারা, বুঝছেন স্যার, অনেক ভালোবাসে আপনাকে, এদেরকে মূল্যায়ন করিয়েন। আর যদি আপনি বোন হিসেবে তাকে মেনে নিয়ে থাকেন, আপনাকে মানে কলিজা থেকে তাহলে ভালোবাসবো, কলিজা থেকে ভালোবাসি আপনাকে স্যার, কলিজা থেকে, জনাব তারেক রহমান সাহেব, ঠিক আছে? এগুলো একটু আপনি বলেন, এগুলো একটু বন্ধ করেন, এগুলোতে আপনার দলটাকে আমরা ভালোবাসি। বরিশাল থেকে চকবুঝে ইলেকশন হয়, বিএনপি হবে বরিশাল থেকে, বরিশালে বিএনপি হবে, এটা কেউ ঠেকাইতে পারবেন ইনশাল্লাহ, বরিশাল থেকে হবে। বরিশালের মানুষ বিএনপিকে এতটা ভালোবাসে, বুঝছেন? এই ভালোবাসা দেখে কথাগুলো বলি, খারাপ লাগে এই জিনিসগুলো, খারাপ লাগে, ভালোবাসা দেখে কথাগুলো বলতেছি, নাহলে বলতাম না কোনোদিনও। কেন দলগুলো পচাইতেছেন? হ্যাঁ, কেন আপনাদের এই জিনিসগুলো আমাদের পেজে মানুষে পাঠায় যে দেখেন বিএনপির কীর্তি কাহিনী, এরকম করে দোয়া নিতে হবে কেন, এরকম করে দোয়া করতে হবে কেন? আমার কথা হয়েছে এইটা। তো আচ্ছা, আপনারা যেটা যে যদি আপনাদের কাছে খারাপ লাগে, কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা করবেন, কিন্তু আমি আমি একটু এইরকম জিনিস, আমি একটু বাস্তববাদী কথাবার্তা বলি, আমার এগুলো ভালো লাগে না, আমি এগুলো পছন্দ করি না। এরকম করে আমার সোশ্যাল মিডিয়া দেখাইতে হবে না যে ফুলের সাথে ছবি তোলাটা, আমি মনে করি দেখার দরকার আছে। আমি জানি আপনারা হয়তো জানেন, যারা একটু ইসলামিক শিক্ষা শিক্ষিত আছেন তারা জানেন, কিন্তু যেটা পিছনে বসে মনোযোগ করলেও একই সব হয়তো, ওই সামনে আসা খালি ছবি তোলার জন্য এত ছবি তুলতে হবে কেন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।